আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তো একটা খবর চোখে পড়েছে, সেটা হচ্ছে আমাদের বঙ্গবীর কাদের সিদ্দিকী, যিনি আওয়ামী লীগের ছিলেন, আওয়ামী লীগ অন্তপ্রাণ একজন মানুষ। আওয়ামী লীগ থেকে বিতাড়িত হয়ে তিনি অন্য একটা দল গঠন করেছিলেন, কৃষক শ্রমিক জনতা পার্টি। সময় সময় তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেন, সময় সময় তিনি আওয়ামী লীগের পক্ষে কথা বলেন। সো আওয়ামী লীগ থেকে যখন সুযোগ পান তখন মাজার জিয়ারত করতে যান। মোহাম্মদপুরে তার একটা বাড়ি ছিল, সে বাড়ির দলিল আমরা কিছুদিন সোশ্যাল মিডিয়াতে ঘুরে ফিরতে দেখেছি। সো তিনি সেটা মালিকানা পেয়েছিলেন, তখন আওয়ামী লীগের সাথে তার অনেক ঘনিষ্ঠতা ছিল। সো যেটা বলতে চাচ্ছি, ৭০-এর আমাদের যে ৭১-এর যে স্বাধীনতা যুদ্ধ, সেখানে তার অনেক বড় একটা ভূমিকা ছিল। আওয়ামী লীগ অন্তঃপ্রাণ হচ্ছেন তিনি। সো তিনি একটা কথা বলেছেন, সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশে যত অন্যায় হয়েছে তার ৯০ ভাগের দায় হাসিনাকে তিনি দিয়েছেন। আমি কথাটার সাথে সম্পূর্ণ দ্বিমত পোষণ করি, কারণ হাসিনা একা একজন মানুষ, হাসিনা একা একজন মানুষ, তার এত কিছু করার কোনো সম্ভাবনা ছিল না। তিনি পালিয়ে গিয়েছেন। তিনি যদি এত কিছু করতে পারতেন তিনি পালিয়ে যেতেন না। সো তাকে শক্তিমান করা হয়েছে, বঙ্গবীর কাদের সিদ্দিকী তাকে শক্তিমান করেছে, হাসানুল হক ইনু তাকে শক্তিমান করেছে, রাশেদ খান মেনন তাকে শক্তিমান করেছে, ঠিক আছে, যারা যারা আছে, পলক তাকে শক্তিমান করেছে, আরাফাত তাকে শক্তিমান করেছে। সে চারদিকে তার নেতৃত্বে যারা ছিল, তার দলে যারা ছিল, স্ট্রাকচার তারা যারা ছিল, মেয়ররা শক্তিমান করেছে, নানা কমিটি তারা শক্তিমান করেছে। সো যদি হাসিনা একাই যদি ৯০% নিয়ে নেয়, এটা তার প্রতি অন্যায় করা হবে। এটা তিনি তাকে বাঁচানোর জন্যে, নিজেকে বাঁচানোর জন্যে তিনি আবার নতুন করে নতুন বয়ান দিচ্ছেন, নতুন বয়ান দাঁড় করাচ্ছেন। আমাদের অন্তর্বর্তী সরকার একই কাজই করছে দেখতেছি। সব মামলাতে হাসিনাকে দেওয়া হচ্ছে। হাসিনার মনে হয় century, double century, triple century হয়ে গেছে। সো তার তিনটা যে পরপর সংসদ হলো, ১৪, ১৮, ২৪, যারা তার সাথে তাকে যারা শক্তিমান করেছে, তাকে যারা সাপোর্ট করেছে, নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছে, যারা এমপি মন্ত্রী হয়েছে, যারা সুযোগ সুবিধা নিয়েছে, যারা লুটপাটে অংশী হয়েছে, তাদেরকে দায়ী না দিয়ে ৯০ ভাগ দায়ী দই হাসিনাকে দেয়া হয়। হাসিনার বোনকে দিচ্ছেন না, জয়কে দিচ্ছেন না, কাউকে দিচ্ছেন না, দলকে দিচ্ছেন না, সব দায় হাসিনার। এটা সত্যকে অস্বীকার করা হবে। এটা একটা জলজান্ত মিথ্যা বয়ান দিচ্ছেন তিনি, নিজেকে বাঁচাচ্ছেন। ক্ষমতার লোভী যারা যারা ছিল, গত ৩ সংসদে যারা যারা নির্বাচিত হয়েছে, যারা যারা সরকারকে সাপোর্ট দিয়েছে, পুলিশে, র্যাবে, বিডিআরে, আর্মিতে, অথবা আমাদের যেই প্রশাসনে, মন্ত্রী পরিষদে, নানা রকম সচিব, নানা রকম মন্ত্রণালয়ে যারা যারা ছিল, ডিসিএসপি, থানার ওসি থেকে শুরু করে সবাই কিন্তু এটার অংশী, সবার এটা দায় আছে। দায়টা হয়তো একটু বেশি হচ্ছে হাসিনার, কিন্তু 90 ভাগ তাকে দিয়ে দিবেন। তিনি কীভাবে হিসাব করলেন 90 ভাগটা? মুখে একটা আসলো সেটা বলে দিলেন পাগলের মতো। পাগলামির একটা সীমা থাকা উচিত। বয়স্ক মানুষ, খারাপ কিছু বলতেও খারাপ লাগে। দালালি তো অনেক করেছেন, আর কত দায়টা নেন। সুবিধাবাদী রাজনীতির চরিত্র আর কত করবেন? সো যেটা বলছি সেটা হচ্ছে গিয়ে, ফ্যাসিস্ট সরকার যে 14-17 বছর ধরে যারা যে শাসন করেছে, তাদের পুরো চক্র ন্যাক্সাস, এই ন্যাক্সাসটাকে যদি যেমন এস আলম, নানা রকম বসুন্ধরা গ্রুপ, সিটি গ্রুপ, এটা ওটা যারা আছে, ব্যবসায়ী গ্রুপ, নানা রকম ব্যাংক বিমাতে যারা যারা আছে, এন্টারপ্রিনারশিপ, পতনের দুদিন আগে পর্যন্ত গণভবনে গিয়ে কত কিছু বলে আসলো, শেখ হাসিনা সরকার বারে বারে দরকার, ঠিক আছে। সো শেখ হাসিনাকে উৎসাহিত করা হয়েছে, শেখ হাসিনাকে ডেমি গড হিসেবে প্রতিস্থাপন করা হয়েছে। সো এরকম লক্ষ লক্ষ লোক, হাজার হাজার লোক, নেতৃস্থানীয় লোক, তাদেরকে দায় না দিয়ে সব দায়টা হাসিনাকে দেয়া, এটা অনেক বড় একটা অন্যায়, অনেক বড় একটা অন্যায়। অন্তর্বর্তী সরকার এই অন্যায়গুলা জেনে শুনে করছেন এবং তাদেরকে উৎসাহিত করছেন সত্য যেটা সেটাকে ধামাচাপা দেওয়ার জন্যে। এটার তীব্র নিন্দা জানাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।